হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে আগের দিন তোমাদের আমি রিয়ালিস্ট থিওরি বা বাস্তববাদ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের এই ক্লাসে আমি তোমাদের যেটা হচ্ছে নন রিয়ালিস্ট থিওরি বা যেটাকে বলা হয় অবাস্তববাদ তত্ত্ব, তার উপরেই ক্লাসটি নেব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে জয়েন করোনি বা যারা জয়েন করতে চাইছো তারা কিন্তু আমাদের সঙ্গে অনায়াসে যোগাযোগ করতে পারো। আমাদের দুটো অফিসিয়াল নাম্বার আছে, তোমরা ওই নাম্বারেই যোগাযোগ করবে। দেখো দেওয়াও আছে এখানে নাম্বার দুটো, একটা হচ্ছে 6295916282, আরেকটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো। তোমাদের যদি কোনো রকমের কোনো কোয়ারি থাকে তোমাদের অ্যাডমিশন নিয়ে, তোমাদের হচ্ছে কত টাকা পে, মানে কত টাকা পে করতে হবে, সমস্ত রকমের প্রবলেম, সমস্ত রকমের কোয়ারি কিন্তু তোমরা আমাদের এই নাম্বারটায় ফোন করে অথবা মেসেজ করে জানতে পারবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, নন রিয়েলিস্ট থিওরি বা অবাস্তব তত্ত্ব। তোমাদের আমি আগের দিন বাস্তববাদ তত্ত্ব পড়িয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে বাস্তববাদ তত্ত্ব বলতে সেটাই বোঝায় যেখানে রাষ্ট্র বা দেশ নিজের ক্ষমতা প্রদর্শন করতে বেশি ইন্টারেস্টেড, নিজের দেশের নিরাপত্তা সম্পর্কে বেশি ইন্টারেস্টেড, ঠিক আছে? এবং আমরা এটাও তোমাদেরকে আমি পড়িয়েছিলাম যে বাস্তববাদ তত্ত্বে আমরা এটা দেখি যে ওখানে কিন্তু মানে প্রতিটা দেশের সঙ্গে প্রতিটা দেশের সম্পর্ক খুব একটা বেশি মধুর হয় না, মানে যা আছে সবকিছু কিন্তু উপর উপর, ঠিক আছে? মানে ভেতরে বা গভীরে যদি তুমি দেখো তাহলে প্রতিটা দেশই কিন্তু একে অপরের থেকে অধিক শক্তিশালী হতে চায়, ক্ষমতা প্রদর্শন করতে চায়। যেহেতু প্রতিটি দেশের নিজস্ব কিছু স্বার্থ আছে, সেই স্বার্থগুলিকে পূরণ করার জন্য তারা জাতীয় ক্ষমতাকে বৃদ্ধি করতে চায়, ঠিক আছে? যেটা হচ্ছে বাস্তববাদ। আর আজকে তোমাদের পড়াবো হচ্ছে অবাস্তববাদ। অবাস্তববাদ তত্ত্ব বলতে সেটাই বোঝায় যেখানে নিজের ক্ষমতা প্রদর্শন করা, নিজের শক্তি বৃদ্ধি করা, ঠিক আছে? অথবা মনে করো যে নিজের আর কি নিরাপত্তা দেওয়া, নিজের দেশের নিরাপত্তা রক্ষা করা, সুরক্ষা প্রদান করা, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে নৈতিকতা। মানে অবাস্তববাদ বলতে এটাই বোঝায় যেখানে রাষ্ট্র একে অপরের সাথে হচ্ছে খুব মানে যাকে বলে একদম মধুর একটা সম্পর্ক থাকবে, তারা একে অপরের সহযোগিতা করবে, একে অপরের বিপদে সাহায্য করবে, ঠিক আছে? এবং মনে করো যে মিটিং হোক বা এমনি কোনো কনভারসেশনের মাধ্যমে সমস্ত প্রবলেম মিটিয়ে দেবে এবং এইভাবেই তারা বিশ্ব রাজনীতির দরবারে নিজেদেরকে প্রেজেন্ট করবে। তাহলে ডিফারেন্সটা বুঝতেই পারছো যে বাস্তববাদটা ছিল যেখানে দেশ বা রাষ্ট্র তার নিজের ব্যক্তিগত স্বার্থ আর কি বজায় রাখার চেষ্টা করছে এবং তার জন্য নিজের ক্ষমতা বৃদ্ধি করছে, ঠিক আছে? নিজের ক্ষমতা বৃদ্ধি করছে যাতে নিজেকে সব থেকে বেশি শক্তিশালী প্রমাণ করতে পারে। আর অন্যদিকে এই যে নন রিয়েলিস্ট থিওরিটা এখানে দেখানো হচ্ছে যে ক্ষমতা প্রয়োগ করা, ক্ষমতা বৃদ্ধি করা, এই সমস্ত কিছু পরে, বাদবাকি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে নৈতিকতা, যে একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন, একে অপরের বিপদে সাহায্য করা, ঠিক আছে, সর্বোপরি একটা মানে ভালো বন্ডিং সৃষ্টি করা এবং তার মাধ্যমেই আচ্ছা দেখো যখন মানে এই নন রিয়েলিস্ট থিওরির মতে যে আমি যদি এই যে পারস্পরিক সম্পর্ক, সুসম্পর্ক বজায় না রেখে যদি নিজের শক্তি বৃদ্ধি করতেই বেশি আর কি টাইম দিই, তবে কি হবে যে শত্রুর সংখ্যা বেড়ে যাবে, ঠিক আছে। অবাস্তববাদে বলা হয়ে থাকে যে নিজের ক্ষমতাকে বৃদ্ধি করা সেটা পরে থাক, তার আগে যেই দেশগুলো রয়েছে আশেপাশের দেশগুলো, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি, তাতে কি হবে, তাতে নিজের দেশেরই আর কি নিরাপত্তাটা বজায় থাকবে, এরকম একটা মেন্টালিটি রাখা হয়। তো এটাই হচ্ছে অবাস্তববাদ বা হচ্ছে নন রিয়েলিস্ট থিওরি, যেখানে প্রতিটি দেশ বা প্রতিটি রাষ্ট্র নিজের শক্তি বা ক্ষমতা বৃদ্ধি করার চাইতে পারস্পরিক সহাবস্থান, একে অপরের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা এবং এর মাধ্যমেই এই যে রাজনীতিতে আর কি যদি কোনো রকমের বিশৃঙ্খল অবস্থা সৃষ্টিও হয়, সেই অবস্থাকে, সেই পরিস্থিতিকে মোকাবিলা করার চেষ্টা করে, ঠিক আছে। তো স্টুডেন্টস, এটাই ছিল আজকের ক্লাস। খুব একটা বেশি এখানে তোমাদের মানে এই টপিকটা থেকে, এই অবাস্তববাদী তত্ত্ব থেকে খুব একটা বেশি কিছু বলার নেই, শুধু পার্থক্যটা বোঝো যে এক জায়গাতে নিজের স্বার্থকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, আর এখানে হচ্ছে নিজের স্বার্থের চাইতে মানে অপরকে সাহায্য করা, এই জিনিসটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আজকে এতটুকুই থাকলো, আশা করি তোমরা ভিডিওটি বুঝলে, ক্লাসটি ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.